আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা একটু বেলা থেকে শুরু করতেছি। রান্না বান্না কি করবো এখনো জানি না, একদম ইচ্ছা করতেছে না রান্না বান্না করতে। তারপরেও চুলায় একটু ডাল বসাইছি, চলেন দেখি কি কি করি। এই তো চুলায় অল্প করে একটু ডাল বসাইছি, আম দিয়ে ডাল রান্না করবো আজকে। আর এইখানে হলো একটু পান্তা ভাত আছে, খাবো কিনা এখনো জানি না। কি রান্না বান্না করবো। ফ্রিজ থেকে হলো মুরগির ঠ্যাং বের করে নিছি আর গলা বের করে নিছি, এগুলা ছিল ফ্রিজে, তো এগুলা একটু ভুনা ভুনা করবো আর কি। আর এই তো ফ্রোজেন করা আম, এখানে 3 টুকরা আম আছে, এই 3 টুকরা আমই হয়ে যাবে। খুব বেশি একটা টক করে রান্না করব না ডাল। আর কি রান্না করব চলেন দেখি। এখানে ওই ছোট ছোট আলু আমি হলো কেটে নিতেছি, এই যে ছোট ছোট আলু অল্প কয়েকটা, তো এগুলো আবার নষ্ট বের হয়, তো নষ্টগুলো আলাদা করে রাখতেছি। আর এখানে হলো গোল গোল করে কেটে নিতেছি, এগুলো ভাজি করব। এই আলু ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ছোট ছোট লাল লাল গোল আলু। আপনারা কে কে এই আলুগুলো খান আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা যাক, এইটুকুই জানি রান্না বান্না করবো, আর কি কি রান্না বান্না করবো এখনো জানি না। ছেলে মেয়ে কি করতেছে একটু দেখি। আমার ছেলে মেয়ে বসে বসে মোবাইল দেখতেছে, আর কি করবে। আজকে হলো আমার ছেলে মেয়ের স্কুল বন্ধ, দুই ভাই বোনের স্কুল বন্ধ আজকে। তো ভাই বোনে বসে বসে হলো মোবাইল দেখতেছে, গেমস খেলতেছে, যা করে আর কি। আর আমার বাসার আশেপাশে প্রচুর শব্দ, রাস্তার সাথে তো এই শব্দগুলো একটু অ্যাভয়েড করবেন প্লিজ। হ্যাঁ, আমি এখন ডালটা বাগার দিয়ে দেব। তো যেহেতু আম ডাল, আম ডালে আমি অত কিছু দেই না, জাস্ট পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে, পেঁয়াজটাকে বাদামি করে ভেজে তারপরে হলো বাগারটা দিয়ে দিই, আর কিছুই দেব না। আর লাস্টে হলো নামানোর আগে আমি হলো মানে আমগুলো দিয়ে মানে নামিয়ে নেবো আর কি ডালটা। তারপরে পাশের চুলায় এখন আমি আলু ভাজিটা করে নেব। তো আলু ভাজি করার জন্য আমি প্যানের মধ্যে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আলুগুলো দিয়ে হলুদ দিয়ে দিছি, দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি হলো এখন আলুটা ভাজি করব। যেহেতু এই আলুগুলো একটু শক্ত শক্ত টাইপের হয়, একটু সময় লাগে আর কি সেদ্ধ হইতে, তাই জন্য আমি একটু পানি দিয়ে দিছিলাম অল্প করে। তো আলু ভাজিটা আমার হয়ে গেছে, এখন নামাই নেব আমি। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে আলু ভাজিটা আমি এখন নামাই নেব। আর এদিকে হলো ছেলেকে বলছি একটু শরবত বানাও, যেহেতু প্রচুর গরম পড়ছে, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, তো এটা হচ্ছে নুন চিনি আর হলো বেশি করে আর কি লেবু, কাগজি লেবু দিয়ে আর কি শরবতটা বানাইতেছে। তো এখানে হলো 3টা লেবু আমি কেটে দিছি আমার ছেলেকে শরবত করার জন্য, আর 2টা লেবু আমি কেটে নিছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর এদিকে আমডাল রান্না করা হয়ে গেছে, এদিকে আলু ভাজিটাও হয়ে গেছে, দেখতেই পেলেন। তো যাই হোক, ছেলে হলো শরবতটা বানাক এই। আর ওইদিকে আমি অফ ক্যামেরায় হলো মানে মুরগির যে ঠ্যাংগুলো বের করছিলাম, ঠ্যাং গলা, ওগুলো আমি সব ধরনের মশলা দিয়ে বসাই দিছি অলরেডি। তো হয়েছে কি, ঘটনাটা একটু শেয়ার করি। একটা ঘটনা তো অবশ্যই ঘটছে, সেটা হচ্ছে আমি যখন মানে রান্নাবান্না প্রায় আমার শেষ, তখনই আর কি দেখলাম হঠাৎ করে চিৎকার চেঁচামেচি বাহিরে, আমার বাসার নিচে আর কি। তখন প্রায় একটার মতো বাজে, প্রায় একটার মতো বাজে আর কি। তো তখন আমি হলো ছুটে গেছি আর কি, মানে বারান্দায় গেছি আর কি। বারান্দায় গিয়ে দেখি অনেক স্টুডেন্ট, মানে আমাদের আশেপাশে, মানে আমার বাসার আশেপাশে যে স্কুলগুলো হয় না, বড় বড় স্কুল কলেজের স্টুডেন্টগুলা, মানে সব স্টুডেন্ট দেখলাম যে হাতে লাঠি সোঁটা নিয়ে মানে দৌড়াদৌড়ি করতেছে আর কি আমার বাসার নিচে। যেহেতু মানে আমার মানে আপনাদের ভাইয়ার দোকান মেইন রাস্তার সাথে, আর আমাদের দোকানের পিছনে আমাদের বাসা, তো খুব একটা মানে ডিস্টেন্স নাই, তো পুরোপুরি বোঝাই যায় আর কি যে রাস্তা দিয়ে, মানে রাস্তা থেকে আর কি হই হই করতে করতে, মানে চিল্লাচিল্লি করতে করতে আর কি স্টুডেন্টরা আর কি আমার বাসার নিচে এসে জমা হয়েছে আর কি। তো আমি তখনও জানতাম না আমাদের দোকানে কি হয়েছে, মানে আপনাদের ভাইয়ার দোকানে কি হয়েছে। আপনাদের ভাইয়ার দোকানে হঠাৎ করেই না, মানে যেহেতু দোকানের ভিতর কাজ করতেছিল, আপনাদের ভাইয়া কাজ করতেছিল, আমার দোকানে দুইটা ছেলে ছিল, ওরা কাজ করতেছিল, কাস্টমার ছিল, একজন কাস্টমার ছিল। তো হঠাৎ করেই নাকি তিনটা ছেলে মানে লাঠি নিয়ে ঢুকে পড়ছে। লাঠি নিয়ে ঢুকে দুইটা স্টুডেন্টকে ধরে পিটাইতেছে, মানে আমাদের দোকানের ভিতরে, আমাদের দোকানের ভিতর, মানে আমাদের দোকানটা যেহেতু একটু বড়, মানে ভিতরে অনেকটা জায়গা, আর দোকানের সামনেই হলো গাড়ির কাজ করতেছিল। তো দোকানের ভিতরে আর কি মানে স্টুডেন্ট দুইটাকে পিটাইতেছে, পিটাইতে পিটাইতে মানে একদম শোয়াই ফেলছে, মানে ওরা শুয়ে পড়ছে আর কি। শুয়ে পড়ার পরে এমনভাবে পিটাইতেছিল, ওটা জাস্ট সহ্য করা যাইতেছিল না। তো মোটামুটি ওই শোয়ানো অবস্থায় যে পিটাইতেছিল, তখন মোটামুটি 1 মিনিটের মতো আপনাদের ভাইয়া জিনিসটা হজম করছে। তো 1 মিনিট পর আপনাদের ভাইয়া জিনিসটা হজম করতে পারে নাই, তো প্রতিবাদ করতে গেছিলো। তো আপনাদের ভাইয়া প্রতিবাদ করতে গেছে, আমার দোকানে দুইটা ছেলে প্রতিবাদ করতে গেছিলো। তো আমার দোকানে যে মেন যে কাজ করে, যে ছেলেটা, মেন ছেলেটা যে মানে যে কাজ জানে, খুব ভালো কাজ জানে, ও একদম ছোট থেকে আমাদের দোকানেই থাকে, এখন তো অনেক বড় হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চার বাবা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ও হইলো অনেকগুলো আর কি মায়ের খাইছে, ওকে অনেক মানে অনেকভাবে আর কি পিটাইছে ওই লাঠি দিয়ে, মানে এমনভাবে পিটাইছে, আমি যদি ভিডিও করতে পারতাম জিনিসটা তাহলে আপনারা বুঝতে পারতেন, আমি তো আর ওইখানে ছিলাম না, আমি কীভাবে ভিডিও করবো বলেন। আচ্ছা যাই হোক, তো ওকে এমনভাবে পিটাইছে, ওর হাত আর পা, মানে একটা হাত আর একটা পা একদম মানে কেটে হা হয়ে গেছিল। তাড়াতাড়ি করে সাথে সাথে আমরা হলো ডাক্তারের কাছে নিয়ে, মানে আপনাদের ভাই আর কি ডাক্তারের কাছে নিয়ে গেছে, সেলাই করা লাগছে। তাহলে বুঝতেই পারতেছেন সেলাই করা লাগছে বলতে কি বোঝা যাইতেছে, মানে অনেকখানি কেটে গেছিলো। আর লাঠি হয়েছে কি, মানে লাঠিটা হয়েছে আপনার মানে এমনি লাঠি না, এটা হচ্ছে আপনার পাইপ আছে এক ধরনের, স্টিলের যে পাইপগুলো হয় না, সেই পাইপগুলো দিয়ে আর কি পিটাইছে। তো আপনাদের ভাইয়ার গায়েও কিন্তু বাড়ি লাগছে, 2-3টা বাড়ি লাগছে। তো আপনাদের ভাইয়ার তেমন কিছু হয় নাই, মানে বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই। আর আমার দোকানে একটা কাস্টমার ছিল, সেই কাস্টমারটাও আর কি মায়ের খাইছে আর কি, ওনাকেও পিটাইছে নাকি যতটুকু আমি শুনছি। তো প্রতিবাদ করতে গিয়ে এই অবস্থা হয়েছে আর কি, মানে হজম করা যাচ্ছিল না, চোখে দেখা যাচ্ছিল না, তাই জন্য আর কি আপনাদের ভাইয়া আর কি প্রতিবাদ করতে গেছে। তো আমরা কোনোদিন ভাবতেই পারি নাই এই কোটা সংস্কার ছাত্র আন্দোলনের সাথে মানে আমরাও ভুক্তভোগী হয়ে যাব, মানে এইভাবে যে ভুক্তভোগী হব। অবশ্যই এই কোটা আন্দোলনকে আমরা সমর্থন করি, কিন্তু আমরা যে ভুক্তভোগী হব এটা কোনোদিনও ভাবি নাই। এই হচ্ছে আর কি ঘটনাটা।